হ্যালো।
হ্যালো, কেমন আছো?
হুম, ভালো। আপনি?
মোটামুটি আছি।
তো বন্ধুরা সবাই কেমন আছেন? তো তোমাদের মাঝে নিয়ে আসলাম আজকে নতুন একটি ফোন আলাপ। তো একটা ভালোবাসা মানুষের সাথে অনেক বছর পর যখন ফোনে কল হয় সেই ফোন আলাপটা আজকে তোমাদের মাঝে নিয়ে আসলাম। ফোন আলাপটা শুনলে খুবই মজা পাবা। প্রথমের কল রেকর্ডটুকু দেখে সবাই বুঝে গেছো আজকের ফোন আলাপটা কেমন হবে। অবশ্যই সবাই ধৈর্য সহকারে এই ফোন আলাপটা শুনে যাবা, তাহলে খুবই মজা পাবা। তো তোমাদের কাছে অনুরোধ করতেছি সবাই টেনে টেনে দেখবা না, অবশ্যই লাস্ট পর্যন্ত শুনবা, অবশ্যই তাহলে খুবই মজা পাবা। তো চলো সেই মজার ফোন আলাপটা আজকে একটু শুনে আসি। তো চলুন সবাই ভিডিওটা শুনে আসি।
হ্যালো।
হ্যালো, কেমন আছো?
হুম, ভালো। আপনি?
মোটামুটি আছি।
বাবা, মনে হয় এখন ঘুম উঠলে।
না, শুয়ে রয়েছি। তুমি অফিসে?
হ্যাঁ,
তারপরে কেমন আছো? দিনকাল কেমন যায়? কেমন রাহে না?
উনি স্কুলে গেছে।
কথা কমু, সময় হবে?
ও কোন
দিনকাল তো খুব খারাপ যায় বুঝছো।
করে?
আমার একটু দাওয়াত দিতে পারো না শোনা?
আমি ওই যে ভিতরে নিয়ে যায় দিয়ে কিসের দাওয়াত দিব?
এই শোনো শোনো, হ্যালো, আমি তোমার সাথে কথা বলতেছি,
হুম, হ্যাঁ শুনতেছি কোন।
তুমি অন্য করে মোবাইলটা দিও না। শোনো,
হুম,
একবারে ভুলে গেলা এতদিনের সম্পর্ক।
আপনি যেতে পারেন আর আমি গেলে সমস্যা না,
তুমি তো বেশি গেছো, আমি তো তোমার মনে মনে রাখছি বুঝছো।
তাই নাকি?
একটু মনে পড়ে না?
পরে তো কি করবো?
কি করবা, মন চায় না একটু ভালোবাসতে?
না না, আমার ওটি চায় না।
ওইটি চায় না কোনটি?
এই যে এডি যেটি কথা আপনি যেতেছে
আমি কি কইতেছি? আমি তো ভালো কথাই কইতেছি, তুমি তো অন্যদিকে নিতেছো।
তো ভালো কেমনে বলছে আমার এটা কোন?
মনে প্রাণে একটা টান আছে না, টান তো তোমার কাছে মনে হয় তোমার টান নাই আমার জন্য। আমি তোমার এখনো ভালোবাসি, অনেক ভালোবাসি, কিন্তু যে এক হাতে তো আর তালি বাজে না।
হুম,
তুমি তো একবারেই ভুলে গেছো আমারে।
কি বলা সম্ভব?
আমি তো দেখি ভুলেই গেছো।
আপনি খুব ব্যস্ত লোক, কাজ কামে ব্যস্ত হয়ে বুঝলেন না? আমিন ভিতরে রুটি খেতেছে দেখ আছে,
হ্যালো
ওই আমিনুলের লগে দেখ। হ্যালো।
হ্যালো,
হুম,
এখন কি আজকে আসবো?
হ্যালো।
আজকে আসি, তোমার সাথে দেখা করি
ফোনে
বাসায়
কখন?
বিকালে।
বিকালে কি আমি বাসায় থাকবো? আপনি বিকালে আসবেন?
কে কই থাকবা?
অফিসে থাকবো।
রাতটা আসি।
আসল কথা এটাই কোন, বুঝছেন?
আসল কথা কি হইলো?
হম, এটাই কোন।
আমি কি পারি না তোমার সাথে দেখা করতে? আর তুমি খারাপ মাইন্ডে নাও কেন? আসতেছো কি লেগা?
আমার কথা না আসতেছে তো কেরম
সত্যি আমি তোমার অনেক ভালোবাসি, তুমি কবে যে বুঝবা, এতদিন বোঝো না।
জ্বর উঠছে নাকি? আমি তো ভাবছি জ্বর উঠছে নাকি,
আমার জ্বর উঠবো কি লেগা, আমি একটু সুস্থ মানুষ। হ্যালো,
তাহলে মানে আমার কানে শুনতে একটু সমস্যা হইতাছে।
আমি শোনা একটা কথা কই,
হুম,
তোমার শরীর ঠিক আছে?
না
কেন, কি হয়েছে আবার শরীরে?
এটাই হয়েছে।
ফালতু, আমি মিশা কথা কোকে।
সত্যি সত্যি কথা, একশো পার্সেন্ট সত্যি কথা।
আমি কি আজকে আমার একটু দাওয়াত দাও?
লাভ নেই তো,
সত্যি?
হ্যাঁ কোনো লাভ নেই।
আচ্ছা সময় হলে তাহলে বইলো, ঠিক আছে?
তাই তো কই এতক্ষণ ধরে চান্দ কি লেগে এত মিষ্টি মিষ্টি কথাগুলো কইতাছে।
ওই ফালতু।
হ্যাঁ আমি ফালতু না রে ভাই, আমি ফালতু না।
আচ্ছা আমার ওই সব কিছু লাগবো না, ঠিক আছে? জাস্ট তোমার দেখবো, তোমার সাথে একটা কথা বলবো, এটাই।
ও আচ্ছা ঠিক আছে,
তুমি আমার ফোন দিও। হ্যাঁ? আমার তো যাইতে যাইতে মন চায় তোমার কাছে, কিন্তু তুমি তো স্মরণ করো না যে আমি যাইয়ে শরম পামো যে বেহাইয়ের মতন আহে আমার কাছে।
ঠিক আছে। ও তাই,
হ্যাঁ
আচ্ছা আমি ফোন দিব নি।
দিবা?
আচ্ছা ফোন দিব নি।
সকালে খাওয়া দাওয়া করছো?
না আমি সকালে খাই না।
আমিও সকালে খাইনি তোমার মতো,
কবে তোদের এটা আবার?
আজকেও তো খাইনি। তুমি খাও না এই জন্য মনে আমার খাওয়া হয়নি।
ও তাই না?
হুম, তো ভুলা যায় না বুঝছো, যা হয়েছে হয়েছে, কিন্তু মনে তো রাখতে পারো নাকি?
আমি কেউ রে বলি না বুঝছেন, মানুষে আমার ভুলা যায়,
আচ্ছা আমি বলবো না, তোমার সবসময় আমি মনে করবো, ঠিক আছে?
কেউ আমারে মনে করে না, সবাই আমার ভুলা যায়। স্বার্থ লেগে ব্যবহার করে, স্বার্থ ফুরিয়ে গেলে ভুলা যায়।
কি আর স্বার্থের জন্য আর কেউ ব্যবহার করছে নাকি?
জীবন না কখনো না, কোনোদিনও না, বুঝেন নাই?
তাহলে তুমি যে বললা যে স্বার্থ শেষ হলে বইলা যায়।
প্রথমে দেখলাম টাকা যখন প্রয়োজন হয় তখন আমারে চিনে, আর যখন টাকা শেষ হয়ে যায় তখন আর আমার চিনে না।
আচ্ছা শোনা, রাখি তাহলে।
ঠিক আছে রাখেন ভাইয়া।
ভাইয়া ভাইয়া কোকা।
আমি তাহলে এই শুরু থেকেই বলি, আপনি জানেন না?
আচ্ছা রাখি তাহলে, ভালো থেকো। আর ভালো হলে বলবা।
আচ্ছা।
হ্যাঁ?
তো বন্ধুরা কেমন শুনলা এই মজার ফোন আলাপটা? তোমাদের আগেই বলছিলাম এই মজার ফোন আলাপটা খুবই সুন্দর একটা ফোন আলাপ, কেননা ভালোবাসা মানুষের সাথে অনেক বছর পর যখন মোবাইলে কথা হয় তো কেমন হইতে পারে, তো আপনাদের মাঝে তুলে ধরার জন্য এই ফোন আলাপটা আজকে দিয়েছিলাম। তো অবশ্যই আমার এই মজার ফোন আলাপটা আপনাদের মাঝে দেওয়ার জন্য কেমন হইলো অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। তো আমি সুন্দর সুন্দর ফোন আলাপ আপনাদের মাঝে শেয়ার করব, তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল, তো আমার সাথেই থাকুন। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিই। তো লেটস.